সুপ্রিয় দর্শক শ্রোতা, Bogura Tech ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে পাইথন আপনার সিস্টেমে ইনস্টল করবেন। সো ইনস্টল করার আগে আপনাকে চেক করে নিতে হবে পাইথন আপনার সিস্টেমে ইনস্টল আছে কিনা। যারা পাইথন প্রোগ্রামিং শিখতে চাচ্ছেন একেবারে নতুন পাইথনের ক্ষেত্রে এই ভিডিওটা তাদের জন্য কাজে আসবে বলে আমি মনে করি। সো এখন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই, সেখানে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে পাইথন ইনস্টল করতে হয়।
এখন কম্পিউটারের স্ক্রিনে চলে আসলাম। সো আজকের টপিকস আমাদের এটা, পাইথন কিভাবে ইনস্টল করবেন। সো প্রথমে আমরা কি করব, পাইথন ইনস্টল আছে কিনা সেটা পরীক্ষা করে দেখব। তারপর পাইথন ডাউনলোড করব, পাইথন ইনস্টল করব, পাইথন ইনস্টল সঠিকভাবে হলো কিনা এটা আমরা পরীক্ষা করব একটা প্রোগ্রাম রান করার মাধ্যমে। সো পাইথন কোত্থেকে ডাউনলোড করব, আপনারা python.org/downloads এই ওয়েবসাইটে গিয়ে সরাসরি ডাউনলোড করতে পারেন। সো প্রথম আমরা যে জিনিসটা করব, পাইথন ইনস্টল আছে কিনা সেটা আমরা পরীক্ষা করব। সেটা পরীক্ষা করার জন্য উইন্ডোজের সার্চ বক্সে আপনারা লিখবেন CMD, command prompt. So command প্রম্পটটা open হওয়ার পরে এখানে আপনারা লিখবেন command python space --version দিয়ে আপনারা এন্টার দিবেন। যদি পাইথন ইনস্টল থাকে তাহলে এখানে দেখাতো পাইথন ভার্সন কত আছে সেটা। এখানে বলতেছে Python was not found, that means আপনার পাইথন এখানে ইনস্টল নাই। সো আমরা এখান থেকে এক্সিট হয়ে যাই, যেহেতু পাইথন ইনস্টল নাই। এখন আমাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমরা গুগল ক্রোম ওপেন করি ব্রাউজারটা, আপনারা যে কোনো ব্রাউজার ইউজ করতে পারেন। এখানে সার্চ বক্সে লিখবেন পাইথন, শুধু পাইথন লিখতে পারেন অথবা পাইথন ডাউনলোডও লিখতে পারেন। যে কোনো একটা কিছু লিখে সার্চ দিলে প্রথম যে ওয়েবসাইটটা পাবেন সেটা হলো python.org, এটা পাইথনের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে ডাউনলোড পাইথন, এখানে ক্লিক করবেন, এই লিঙ্কটাতে দেখেন এখানে ডাউনলোডের অপশন চলে আসছে। তো পাইথনের এখন কারেন্ট ভার্সন হলো 3.12.6, 3.12.6। এই ভার্সনটা আমরা ডাউনলোড করে ইনস্টল করতে পারি। সো এখন পাইথন বিভিন্ন অপারেটিং সিস্টেম সাপোর্ট করে, যেমন উইন্ডোজ, লিনাক্স, ম্যাক ওএস এবং আদার টু। সো আপনি যে ভার্সনটা আপনার জন্য কম্প্যাটিবল, আপনি যদি উইন্ডোজে কাজ করেন উইন্ডোজেরটা ডাউনলোড করবেন, আদারওয়াইজ অন্যটা করবেন। আমি যেহেতু উইন্ডোজের উপরে কাজ করতেছি, আমি উইন্ডোজের ভার্সনটা ডাউনলোড করব। এখানে ক্লিক ডাউনলোড পাইথন, এখানে ক্লিক করার সাথে সাথে রাইট সাইডে উপরে দেখেন এখানে ডাউনলোডের অপশন চলে আসছে, ডাউনলোড কমপ্লিট, 25.3 মেগাবাইট ডান। আপনারা সরাসরি এখানে ক্লিক করতে পারেন অথবা ডাউনলোড ফোল্ডারে যায় এই জিনিসটা দেখতে পারেন। সো এখানে ফোল্ডারে ক্লিক করেন, দেখেন এখানে ডাউনলোড ফোল্ডার ওপেন হবে, এই যে পাইথনটা এখানে ডাউনলোড হয়ে গেছে। সো পাইথন ডাউনলোড হওয়ার পরে আপনি এই আইকনটাতে ডাবল ক্লিক করবেন, পাইথন exe file. Double click করলে দেখেন এখন পাইথন ইনস্টল শুরু হবে। এই যে এখন ইনস্টল নাও, কাস্টমাইজ ইনস্টলেশন, আমরা ইনস্টল নাওতে ক্লিক করব। এটা আমরা পাইথনটা এখান থেকে ইনস্টল করব। So add python.exe path, use admin privilege when installing py.exe। আপনারা এই দুটো জিনিস, বোথ জিনিস সিলেক্ট করে দিতে পারেন। দেওয়ার পরে ইনস্টল নাও এ ক্লিক করবেন। এখানে আসবে ইএসএ ক্লিক করেন। এখন দেখেন পাইথন ইনস্টল হচ্ছে, ইনস্টলিং, এটি ইনিশিয়ালাইজিং, এটি ইনস্টল হতে একটু টাইম নেবে। ইন the mean time Python সম্পর্কে আমরা একটু আলোচনা করতে পারি। যেহেতু এই ইনস্টলেশনটা একটু টাইম নেয়, এটা বেসড অন কম্পিউটারের স্পিড, অনেক কিছু নির্ভর করে, এগুলো ইনিশিয়ালাইজ হয়, তারপর ইনস্টল শুরু হয়। সো পাইথন যারা শিখবেন তাদের জন্য এই ইনস্টলেশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনারা জেনে থাকবেন পাইথন দিয়ে অনেক কিছু করা যায়। পাইথন দ্বারা software development, web development, data analysis, data visualization, তারপরে আপনার ডেটা সায়েন্সের উপরে কাজ করা যায়, এআই এর উপরে কাজ করা যায়। বহুবিধ উপায়ে পাইথন আপনারা কাজে লাগাতে পারেন, software development, software testing. So এগুলো করতে হলে প্রথমে আপনাদেরকে পাইথনটা খুব ভালোভাবে শিখতে হবে। পাইথন শেখার প্রথম স্টেপ হলো পাইথনটাকে ইনস্টল করা। এই ভিডিওর পরের ভিডিওতে আমি দেখাবো যে কোনো একটা এডিটর সেট আপ করা। আপনারা যে কোনো একটা এডিটর চুজ করতে পারেন, ভিজুয়াল স্টুডিও কোড, পাইচার্ম। আমি অবশ্য পাইচার্ম দিয়েই আপনাদেরকে দেখাবো। পাইচার্ম এডিটরটা, এগুলোকে আইডিই বলে, ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট। এই পাইচার্মটা স্পেশালি পাইথনের জন্যই তৈরি। সো আপনাকে প্রথমে পাইথন ইনস্টল করতে হবে, তারপরে আপনি পাইচার্ম ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনার প্রজেক্ট তৈরি করে আপনার কোড লেখা শুরু হবে। সো ইনস্টলেশন অলমোস্ট অনেকখানি প্রোগ্রেস হয়েছে। সো আমরা একটু ওয়েট করি, ওয়েট করলে আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। আপনারা অবশ্যই জেনে থাকবেন সব ইনস্টলেশনই আপনার এরকম একটু টাইম নেয়। সো একটু ডেফিনেটলি একটু অপেক্ষা করতে হবে, এর কোনো বিকল্প নাই। Almost done Python installation. দেখেন এখানে লেখা আসছে সেট আপ ওয়াজ সাকসেসফুল। এখানে অনলাইন টিউটোরিয়ালের লিঙ্ক আছে, ডকুমেন্টেশন আছে, সেগুলোতে আপনারা যেতে পারবেন। আর যদি না যান এখানে ক্লোজ করে দিবেন। সো আমাদের যে টিউটোরিয়ালের টপিক ছিল তার মধ্যে দেখেন পাইথন ইনস্টল আছে কিনা পরীক্ষা করা, এটা আমরা করছি, পাইথন ডাউনলোড করছি, পাইথন ইনস্টল করছি। এখন পাইথন ইনস্টল পরীক্ষা করা এবং প্রোগ্রাম রান করা, এটার জন্য আমরা কি করব, আবার আমরা উইন্ডোজ সার্চ বক্সের যে সিএমডি লিখব, লিখে এন্টার দিব, কমান্ড প্রম্পটটা ওপেন হবে। এখানে আমরা সেম কমান্ডটা আবার লিখব, python space --version।
এটা হিট এন্টার দেন, দেখেন আগের মেসেজটা আর আমরা পাইনি। That's means Python 3.12.6 এটা ইনস্টল আছে, এটা দেখাচ্ছে। এখন আমাদের যেহেতু এই ভার্সনটা অলরেডি ইনস্টল হয়ে গেছে, এটা আমরা পরীক্ষা করলাম। এখন একটা ছোট্ট একটা প্রোগ্রাম রান করি, হ্যালো পাইথন অথবা হ্যালো ওয়ার্ল্ড। এটা করার জন্য এখানে আপনাদেরকে কমান্ড লিখতে হবে পাইথন, এন্টার দেন। এখন পাইথন কমান্ড প্রম্পটটা, এটা আগে ছিল কমান্ড প্রম্পটের ইন্টারফেস, এখন পাইথনের ইন্টারফেসে আমরা চলে গেলাম পাইথন 3.12.6-এ। এখন আমরা এখানে যেমন ধরেন প্রিন্ট যেটা আমরা লিখব, প্রিন্ট লেখার পরে সিঙ্গেল কোটেশন অথবা ডাবল কোটেশনের মধ্যে প্যারান্থেসিসের মধ্যে এখানে যেটা লিখবেন কনসোলে আপনি সেটা প্রিন্ট হবে। এখানে আমরা লিখি হ্যালো পাইথন। সো আমাদের প্রোগ্রাম লেখা কমপ্লিট, হ্যালো পাইথন এটা প্রিন্ট করবে। এন্টার দেই, দেখেন হ্যালো পাইথন প্রিন্ট করলো। That's means Python installation successful. এটা আমরা পরীক্ষা করে দেখলাম এটা ইনস্টল আছে এবং ছোট্ট একটা হ্যালো পাইথন প্রোগ্রাম রান করলাম, এটা রান কমপ্লিটলি সাকসেসফুল। এখন এখান থেকে আমরা বের হয়ে যাই, যাওয়ার পর এক্সিটের জন্য কন্ট্রোল জি চাপতে হবে, আবার এটা সিএমডি প্রম্পটে চলে গেল, এখান থেকে আপনারা এক্সিট হতে পারেন। That's it. So আজকে টিউটোরিয়াল এই পর্যন্ত, আমাদের যে টপিক ছিল সবগুলো আমরা কমপ্লিট করলাম। আপনারা যদি এটা ফলো করেন আপনারাও সাকসেসফুলি পাইথন ইনস্টল করতে পারবেন।
যারা পাইথন প্রোগ্রামিংয়ে একেবারে নতুন এবং পাইথন প্রোগ্রামিং শিখতে চাচ্ছেন, এই ভিডিওটা তাদের জন্য অনেক কাজে আসবে বলে আমি মনে করি। যদি এই ভিডিওটা আপনাদের কাজে আসে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা অন্যদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।